এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখবো, রাস্তার খবর। দীর্ঘ প্রতীক্ষার পর আখেরিগঞ্জ খড়িবোনা শিবনগর বেনিপুর আলাইপুর বিএসএফ রাস্তার কাজ শুরু হয়েছে এবং শুরু হয়ে শেষের দিকে চলছে। দু একদিনের মধ্যেই এই কাজ সম্পূর্ণ হবে। অনেক দিন রাস্তা খারাপ থাকার পর রাস্তা এখন ঠিক হলো। টোটো চালক থেকে শুরু করে মোটর সাইকেল চালক, চার চাকা গাড়ির চালক, ট্র্যাক্টর চালক এবং স্থানীয় বাসিন্দারা স্বস্তি পেল। কি বলেছেন তারা শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান।
রাস্তাটা বহুত দিন পরে হলো, ভাঙা ছিল প্রায় দশ পনেরো বছর ধরেই আগে।
হ্যাঁ
রাস্তাতে খুব বিপজ্জনক বেশি হতো এবং রাস্তাটা খুব খালডোব ছিল, তো গাড়ি পাল্টি ফাল্টি খেত, অনেক মানুষ মানুষের আহত হতো আর কি।
হ্যাঁ হ্যাঁ হুম
আবার ডেলিভারি মেয়েদেরও খুব সমস্যা হতো এই রাস্তাটা নিয়ে।
হুম
তা যাই হোক, একবার বলেছিলাম রাস্তার বিষয়ে যে রাস্তাটা করার জন্যে অনেকজনকে বলা হয়েছিল।
হুম
তা এক বছর পরে বলার পরে এখন রাস্তাটা হচ্ছে। তবে রাস্তাটা মোটামুটি চলার মতো হয়েছে, কিন্তু যদি সাইডগুলো মাটি দেয়, সাইডগুলো যদি পূরণ করে, তাহলে আশা করছি কোনো অসুবিধা হবে না, তাহলে ভালোই চলবে।
হুম
আর যদি সাইডগুলো মাটি ফাটি না দেয়, যদি পূরণটা না করে, তাহলে আবার সে যে কাজ সে রাস্তা ভেঙে হবে, ভেঙে যাবে। তা আশা করব এই সাইডগুলো যেন ভালো করে আবার মাটি দিয়ে পূরণ করে। হ্যাঁ, যাই হোক, ছেলে মেয়ের বিয়ে হচ্ছিল না, এবার রাস্তাটা হওয়ার জন্যে এবার ছেলে মেয়ের বিয়ে শাদিগুলো হবে এবং রাস্তাতে কোনো মানুষের অসুবিধার সমস্যাটা আর হবে না।
কী নাম?
রাস্তা এখন ভালোই হয়েছে মোটামুটি।
ভালো হয়েছে না? কত বছর পর এই কাজটা হলো?
মোটামুটি সাত সাত আট বছর মিনিমাম, আট বছর অতদিন ধরে আমরা খারাপ ই করে চালাচ্ছি গাড়ি, খুব কষ্ট করে গাড়ি চালাচ্ছি রাস্তায়।
পনেরো। অতদিন ধরে রাস্তাটা খারাপ ছিল। তো এই যে মানে রাস্তায় কী কী সমস্যা হতো আপনাদের?
সমস্যা হয়েছিল গাড়ি উল্টে যাওয়া, সব কিছু ধরে নাও, টুকটুকি বেশি উল্টাইতো, চার চাকা গেলে তো একটু ভালো যেত।
হ্যাঁ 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 হ্যাঁ। তো এখন তো রাস্তা হলো, কেমন লাগছে?
এখন রাস্তাটা ভালো হয়েছে, কিন্তু আর একটু ভালো করলে আর একটু ভালো হতো, চওড়া হলে আর একটু ভালো হতো।
মানে চওড়া হলে। কী নাম আপনার?
ভালো লাগছে। হুম।
কতদিন থেকে রাস্তাটা খারাপ ছিল?
অনেক দিন, অনেক দিন,
কত বছর তাও মোটামুটি?
প্রায় সাত আট বছর।
কী কী সমস্যা হতো আপনাদের?
আর আপনাদের যে ধরেন কি একটা মেয়েদের ডেলিভারির জন্য, স্কুল যাওয়ার জন্য, বাচ্চাদের যাওয়া আসার জন্য অনেক অনেক ভালো কাজ মানে হলো।
তো যাই হোক, রাস্তাটা এখন হয়েছে, কেমন লাগছে?
আমার খুব ভালো লাগছে দাদা।
কী নাম আপনার?